আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যারা সাবস্টেশনে ডিউটি করি, আমরা আমাদের যেহেতু আমরা ট্রান্সফরমারের সাথে যুক্ত আছি, আমাদের এখানে সুইচ গিয়ার আছে, এইচটি প্যানেল আছে, এলটি প্যানেল আছে। তো আমরা দেখা যায় এই যে আপনারা যে কেবলগুলো দেখতেছেন, এই যে কেবলগুলো যে নাট বল্টু দিয়ে আটকানো আছে, তো অনেক সময় দেখা যায় যেহেতু এখানে ইনকামিং এবং আউটকামিং আউটকামিং লাইন আছে, অনেক সময় দেখা যায় এই নাটগুলা লুজ হয়ে যায় বা দীর্ঘদিন ব্যবহারের ফলে দেখা যায় নাটগুলা লুজ হয়ে যায়, লুজ কানেকশন থাকে, অথবা দেখা যায় কোনো একটা সমস্যা থাকতে পারে আর কি। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা পুরা প্লান্ট শাটডাউন দিয়ে কাজ করতেছি। এটা হচ্ছে আমাদের, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে আমাদের এই যে এসিবি লাইন ওই পাশে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই যে এদিকে দেখেন সিটি সিটি আছে, দেখেন কারেন্ট ট্রান্সফরমার আর কি। তো আসলে আমরা আজকে যেহেতু শুক্রবার, আমরা আজকে একটু সব কিছু চেক দিতেছি। আমাদের যে এইচটি প্যানেল আছে, সরি এলটি প্যানেল, এই এই প্যানেলটা হচ্ছে আমাদের, আচ্ছা এই প্যানেলটা হচ্ছে আমাদের কি বলে, এখান থেকে আমাদের প্রত্যেকটা ফ্লোরের লাইন ডিস্ট্রিবিউট হয়েছে, ঠিক আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের এইচটি এলটি সুইচ গিয়ার, এইখান থেকে তারপর আমাদের এই প্যানেলে আসছে পাওয়ার বাস কাপলার হয়ে, ঠিক আছে। এই যে আমাদের এখানে এসিবি আছে, তো বাস কাপলার হয়ে আমাদের এই পুরো এই পুরো প্যানেলটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন লাইন। আমাদের ফ্লোরে কোথায় কোন কোন ফ্লোরে কি লাইন যাবে না যাবে, যেখানে দেখেন এনসিসিবি সার্কিট ব্রেকার আছে, প্রত্যেকটা এগুলো হচ্ছে ফ্লোরের, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিজেল একটা এসিবি। তো এখানে প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরের লাইন, ঠিক আছে। এখান থেকে প্রত্যেকটা লাইন ফ্লোরে চলে গেছে, এক first floor, second floor, third floor, তো এইভাবে আর কি। তো এখানে আবার আমাদের কিছু পাম্প পাম্প আছে, পাম্পের লাইন এখানে চলে গেছে। এইদিকে আবার বিভিন্ন ব্রেকার আছে।